Hi friends, good morning. আজকের দিনটা খুব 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 ভালো কাটুক। দেখো এখন বাজে কটা, আমার সব কাজ হয়ে গেছে, ঠাকুরও জাগানো হয়ে গেছে। বৃহস্পতিবার পুজো দেব, মেয়ে স্কুলে যাবে, এর জন্য একটু তাড়াতাড়ি উঠেছি আজকে। দেখতে থাকো ভিডিওটা। মেয়েকে স্কুল দিয়ে আসলাম একটু ব্যাংকে, ব্যাংক থেকে বসে আছি এখন। এবার আসবো একটু দোকানে, দোকানে একটু কিছু জিনিস কেনার আছে, জিনিসগুলো কিনে নিয়ে তারপরে বাড়িতে যাব। বাড়িতে তো সব কাজ পড়ে রয়েছে, চিন্তা হচ্ছে। দেখো বাড়িতে সব কাজ ছিটানো পুরো, কোনো কাজ হয়নি। আজকে বৃহস্পতিবার বলে বেড কভারটা চেঞ্জ করে নিলাম। এই ঘরটা গুছিয়ে এবার যাব মেয়ের পড়ার ঘরে। পড়ার ঘরের বেড কভারটা চেঞ্জ করা হয় না, যেহেতু ওখানে তো শুধু পড়ে আর তো কিছু করে না, এর জন্য নোংরাও হয় না, এর জন্য ওটা খুব একটা চেঞ্জ করি না। দেখো জামা কাপড়গুলো সব রয়েছে এরকম, জামা কাপড়গুলো গুছিয়ে নেব। আর এই আলমারিটা একটু গুছিয়ে নেবো। মেয়ের সবসময় পরার জামা তো, এর জন্য এইভাবে রাখা হয় মাঝে মাঝে খুব কাজ থাকলে, আর না হলে গুছানোই যায়। ওই যে প্লাস্টিকটা রয়েছে ওর মধ্যে সব জামা কাপড়গুলো কিছু কিছু জিনিস রয়েছে, যেন হাত দিলেই পাওয়া যায়। এই মোজাগুলো সব প্লাস্টিকের মধ্যে রেখে দেবো। আমি এইভাবেই রেখে দিই যাতে হাতটা দিলেই পাওয়া যায়, না খুঁজতে হয়। আলমারিটাও গোছানো হলো। এই জামা কাপড়গুলো সব সময় পরে, এর জন্য খুব একটা পরিপাটি করে গুছানো হয় না। ব্যাস পুরো পরিষ্কার। ঠাকুর ঘর, ঠাকুর ঘর আর মেয়ের ঘর একই। আর আজকে করবো একটু ডিমের ঝোল। এক মাছ টাছ খাওয়া হয়েছে তো, আর রাইকে স্কুল থেকে নিয়ে আসলাম। এক্ষুনি রাইকে নিয়ে আসলাম। আজকে শুধু ডিমের ঝোল রান্না করেছি আর ডাল, ব্যাস। চল রায় ড্রেস চেঞ্জ করে নিক, তো খাইয়ে নিই, তারপরে অন করছি।
রাইকে এখন আঁকতে বসালাম। আজকে পাঁচটার সময় আঁকা আছে, আর এই সময় একটু ঘুমা, শীতের বেলা তো ঘুমালে আর উঠতে চায় না। এই যে এখন ছবি আঁকবে। তাই এখন ছবি এঁকে আসলো, আর এখন বলছে একটু ফুচকা খেতে যাবে। প্রচণ্ড ঠান্ডা বাইরে, আমি চল তাহলে, সবসময় যে আমার কথা শুনবে তা তো না, এই জন্য একটু মনটা ভালো করার জন্য যাচ্ছি। আমাদের পাড়াতেই একটুখানি গেলেই ফুচকার দোকান। বলছে ঘুগনি খাবে ফুচকা খাবে বলেই যাচ্ছে, আর আমি তো শুধু ফুচকা খাওয়াবো, কারণ রাত্রেবেলা তো খেতে হবে। এই এখন আমরা বেরোলাম ফুচকা খেতে।
এই যে আমরা ফুচকা রাত হয়ে গেছে অনেক।
কি ঠান্ডা, কিছু দেখা যাচ্ছে না, কুয়াশা, তাও ফুচকা খেতে যাচ্ছি আমাদের মতো পাগলরা।
বসে বসে
এই যে পাগল, এই এক পাগল, এই আমি এক পাগল।
বাবা
কেন পাপা, কেন পাপা কি?
বাবা ফোন করেছে।
পাপা না, ফুচকা খাবি নাকি ঘুগনি খাবি? ঘুগনি আছে। বাবা আসবে বলে আমি সব রেডি করছি মুড়ি মাখার জন্য। মটরশুঁটি, গাজর, ধনেপাতা, লঙ্কা কুচি, তারপর একটু চাট মশলা ছিটিয়ে বেশ ঝালমুড়ির মতো করে আমরা মুড়িটা খাই। এই যে ওর বাবা চলে এসছে, এখন একটু গরম জল করব আর মুড়িটা মাখছি। উস্কো খুস্কো লাগছে, দেখি চলো। ওর বাবা চলে এসেছে, আর আয়ের জন্য হালকা একটুখানি চাটা নিলাম। অনেকটা রাত এখন কিন্তু, হ্যাঁ ফুচকা খাওয়ার পরেই কিন্তু চাটা খাওয়াইনি ওকে। অনেকটা রাতে ওর বাবা এসেছে, এখন আমরা তিনজনে একটু চা খাচ্ছি, একটু কফি চা না, আর মুড়ি মাখা, বেশ দারুণ লাগে। রাতের বেলা হবে একটু খিচুড়ি, খিচুড়ি আর ডিম ভাজা।
Hi friends, good morning. আজকের দিনটা খুব খুব ভালো কাটুক। কালকের ভিডিওটা আমি একদম শেষ করতে পারিনি, সময়ই পাইনি এডিট করার। আজকে এত ঠান্ডা লাগছে, আমি চাদরই খুলতে পারছি না গায়ের থেকে। জামা কাপড় মেলতে যাব, এদিকে কাজ পড়ে রয়েছে সব। ওর বাবার একটু কাজটা করে দিচ্ছি, এর জন্য সকালবেলা আমি চাটা করতে পারিনি, ওর বাবাই নিয়ে আসবে চাটা করে। চলো আজকের ভিডিওটা আমার এইটুখানি, কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ভালো লাগলে পাশে থেকো।